এমন করে কি লিগা, খিদা লাগছে? ভাই, 100 টাকা দাও তো, পোলাটার খিদা লাগছে, অনেকদিন ধরে খায় না মনে হয়।
কি এর টাকা দিবি? এগুলো ভণ্ডামি করে, এগুলো কোনো বোবা না, ও ব্যবসা করে এগুলো, এগুলো ও ব্যবসা।
ধর মিয়া, আপনার মতো সবাই বন্ড পাবেন নি মিয়া, ভণ্ডামি করেন। দেন 100 টাকা দেন, ধরেন সরেন, ফাইজলামি করেন।
ভাই, আপনি না অনেক ভালো ভাই, আপনার বড় ভাইটা খাড়াইস একটা খাড়াইস।
ভাইয়া, তোমার যখনই খিদে লাগে আমারে ফোন দিবা, আমার নাম্বারটা নিয়ে রাখো, তো সাহায্য লাগলে আমার ফোন দিবা, নাম্বারটা নেও।
ভাই, 01 7
7 520089।
529985।
তোমার খিদে লাগছে না ভাইয়া? যাও তুমি যা খাইয়া হো, যাও।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি যাই ভাইয়া, thank you ভাইয়া।
দেখছো ভাইয়া, পোলাটা সত্যি সত্যি বোবা, কথা কইতে পারে না, এটা লেগে 100 টাকা দিছি।
বোবা তো তোর কথা বলবে কেন? ওরা তো আইফোন দেখছোস, তোর থেকে তো ও বেশি বড় লোক, তুই তো আলা আসল ফকির। বলদের বাচ্চা, গাধার বাচ্চা, তুই তো আসল বলদ হাউয়া ফাজিল কোন আনকার গাধা 100 টাকা দিয়া দিছে ফকিন্নির বাচ্চা।
হ মিয়া, সব দোষ আমারই, তুমি তো দেহ নাইকা, তুমি দেহ নাইকা ওরা তো আইফোন আছে, আমার সময় কইলাও না কি লিগা। মিয়া তুমি আরো বড় বলদ, আমার দোষ দেয়।